বিশ্বে যা কিছু মহান সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই উক্তিটা নিয়ে আজ আমি একটা গল্প বলবো আপনাদের সঙ্গে। বিশ্বে আসলে কোনো মহান ব্যক্তি কখনোই কোনো মিথ্যা উক্তি রেখে যাননি। আর সেই উক্তি যদিও আমরা প্রতিনিয়ত ভেবে চলি, কিন্তু তার মধ্যে দিয়েও অনেক রকম কথা থেকে যায়। এই আধুনিক সমাজে এসে কিন্তু আমরা নারীরা অনেকটাই এগিয়ে, বা এই যে যে উক্তিটা রয়েছে, অনেকেই আমরা এইটা যদিও স্বীকার করি বা বলি, কখনো কখনো কিন্তু এইটার উল্টোটা নারীকে শুনতে হয়। আর এই শোনাটা নিয়েই হচ্ছে আজ আমার গল্প আপনাদের সঙ্গে। আমি ছোট্ট একটি গল্প বলবো। সেই গল্পটা হচ্ছে, আমি বিনা, আমি হচ্ছে একটা প্রাইভেট জব করি। বাসায় হচ্ছে মা বাবা তিনজনের ছোট্ট একটি সুখের সংসার। গল্পটা আমার শর্টকাট করেই বলতে হবে, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি ছিলাম বাবা মার একমাত্র সন্তান। হঠাৎ করেই একটা সময় মা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। সেই অসুস্থতা বেশ বাড়াবাড়ি পর্যায়ে যায়। আর তখন হচ্ছে মায়ের এই বাড়াবাড়িটা বাবা মেনে নিতে না পেরে হার্ট অ্যাটাক হয় এবং বাবা সেখানেই মৃত্যুবরণ করে। তখন হচ্ছে আমার জবটা ছেড়ে দিতে হয় পরিস্থিতির শিকার হয়ে, কারণ মা তখন এতটাই অসুস্থতার বা শয্যাশায়ী ছিল, যেখানে আয়া বা কোনো কাজের লোক যেটাই বলেন না কেন, সেটা দিয়ে মায়ের সেবা বা কেয়ারটা পুরোপুরি আমার কাছে মনে হচ্ছিল না। কারণ যেটা আমি আমার মায়ের জন্য করব সেটা কখনোই আমার আয়া করবে না। তাই আমি বাধ্য হয়ে জবটা ছেড়ে দিয়ে সংসারটাকে ধরে নেই নিজের হাতে। মায়ের সেবা যত্ন আর সংসার সামলিয়ে এতদিনে অন্তত একটি ধারণা আমার ভিতর আসছে বা একটি জিনিস আমি পুরোপুরি উপলব্ধি করতে পেরেছি, সেটা হচ্ছে একটা সময় আমি কিন্তু যখন জব করতাম তখন ভাবতাম যে আসলে সংসারে আর কি কাজ, কি বা দায়িত্ব, আর মা তেমন কি বা করেন, আমি তো সেই একদম অনেক কিছু, কি বলবো, মানে অনেক কিছু উদ্ধার করে আসি। চাকরি করি মানে তো অনেক বড় কিছু করে আসি। তাই মায়ের এই অসুস্থতা মিন করে আমি যখন চাকরি ছেড়ে মায়ের সেবা প্লাস সংসারের দায়িত্বটা কাঁধে নিলাম, তখন বুঝতে পারলাম যে এই সংসারটা একটি মহাশয়ের জায়গা। এখানে কিন্তু অনেক কিছু সয়ে নিতে হয় বা সহায় নিতে হয়। তা তখন আসলে প্রত্যেকটা ক্ষেত্রে মাকে আমি উপলব্ধি করেছি, আর এটা নিজের কাছে নিজে অনুতপ্ত হয়ে পুড়ে মরছি আর চোখের জল ফেলছি। তাই তো এই মহাশয় সংসারটাই যে দায়িত্বে থাকে তার দায়িত্ব আর কাজের কিন্তু শেষ নাই। অতএব কোনো গৃহিণীকে কখনোই কেউ ছোট করে দেখবেন না, তার কাজ এবং দায়িত্বকে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দেবেন না। ভেবে দেখবেন, আপনারা হয়তো সবাই একটা একটা কর্মের উপরে নিয়োজিত থাকেন, তার কিন্তু অনেকটা কর্ম আর অনেকটা দায়িত্বের উপরে নিজেকে নিয়োজিত রাখতে হয়। তাই সংসারটা কিন্তু বিশাল বড় দায়িত্ব আর কর্মের জায়গা। আসলে এই গল্পটা কিন্তু আমি বিনা নই, আমি হচ্ছে নাসরিন। এই গল্পটা বাস্তব কিছু অভিজ্ঞতা আর পারিপার্শ্বিক থেকে নেওয়া। মনে হলো একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। তার কারণ হচ্ছে প্রতিনিয়তই অনেক নারীকে শুনতে হয় যে এই সংসারে কী বা এমন তুমি করে থাকো আর কি বা কাজ থাকে, সব তো ওই যে বুয়া এসে করে দিয়ে যায়, তুমি তো রান্না আর খাওয়া। আসলেই না, ঘরের কাজ মানে ঘর হচ্ছে আপন জায়গা, যেটা নিজের জায়গা, যেখানে নিজে ছাড়া কখনো অন্যকে দিয়ে কোনো কিছু সম্ভব নয়। সবাই ভালো থাকবেন। এই গল্পটা থেকে যদি এতটুকুনো কারোর ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবার মন্তব্য কমেন্টে জানাবেন। আজ এখানেই শেষ করব।